হ্যালো প্রিয় ভর্তিযোদ্ধা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি এতদিন ভালো ছিলাম না, এখন ভালো আছি। যাই হোক, এ পর্যন্ত তোমরা অনেকে খোঁজ খবর আমার নিয়েছো যে আমি কেমন আছি, আবার অনেকেই প্রয়োজন বোধ করোনি। যাই হোক, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যই মূলত ভিডিওটি তৈরি করছি। সেটি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গণবিজ্ঞপ্তি দিয়েছে। এই গণবিজ্ঞপ্তিতে আসলে ভর্তির সুযোগ কারা পাবে এবং কারা কারা তাদের ক্যান্ডিডেট কপি যে অ্যাডমিট কার্ডটি রয়েছে সেটি জমা দেবে। যদি ভিডিওটি সম্পূর্ণ দেখতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটভুক্ত প্রায় বেশ কয়েকটি বিভাগের 50টি আসন ফাঁকা রয়েছে। সেই বিভাগগুলো হচ্ছে ফার্সি ভাষা, সাহিত্য, সংস্কৃত, উর্দু বিভাগে মোট 50টি আসন ফাঁকা আছে। এই 50টি আসন তোমাদের যে মেরিট লিস্টগুলো প্রকাশ করেছে তার বাইরে ভর্তি নেবে। অর্থাৎ গণবিজ্ঞপ্তি প্রকাশের উদ্দেশ্য হচ্ছে যাতে অনেকজন অ্যাপ্লিক্যান্ট তোমরা অ্যাডমিট কার্ড জমা দাও এবং তাদের মাঝখান থেকে শুধুমাত্র কাছের যাদের মোটামুটি কাছাকাছি মেরিট লিস্ট রয়েছে তাদের মধ্যে থেকে 50 জনকে সাবজেক্টটা দিয়ে দেবে। এখন তোমরা মনে করতে পারো যে ভাইয়া আসলে আমার তো সিরিয়াল এত দূর, অনেক দূর, যেমন 3000 4000, আমরা কি গণবিজ্ঞপ্তির আওতাভুক্ত কিনা, কিংবা আমরাও এখানে অ্যাডমিট কার্ড জমা দেবো কিনা। ব্যাপারটা কিন্তু এমন না। তোমরা যারা দূরে সিরিয়াল রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড দিলেও কোনো কাজ হবে না। এখানে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের যে 4টা শিফট অনুযায়ী ভাগ করা হয়েছে, সেই প্রত্যেকটা শিফটে কিন্তু আলাদা আলাদা করে এখানে সিরিয়াল কিন্তু দেওয়া হয়েছে। এখানে প্রথমত গ্রুপ 1 অর্থাৎ 1 নাম্বার গ্রুপ থেকে 713 থেকে 800-র মধ্যে তোমরা যারা আছো তারা অ্যাডমিট কার্ডটি জমা দিতে পারবা। গ্রুপ 2-এ 736 থেকে 824 পর্যন্ত তোমরা যারা রয়েছো তারা অ্যাডমিট কার্ড জমা দিতে পারবে। এবং গ্রুপ 3-তে যারা রয়েছে তোমরা 706 থেকে 794 পর্যন্ত তোমরা যারা রয়েছো গ্রুপ 3-তে তারা অ্যাডমিট কার্ড জমা দিতে পারবে। এবং 743 থেকে 831 পর্যন্ত তোমরা যারা রয়েছো গ্রুপ 4-এ তারা অ্যাডমিট কার্ড শুধু জমা দিতে পারবে। আমি যে সিরিয়ালটি বললাম শুধুমাত্র এই সিরিয়ালের ভিতরে তোমরা যারা রয়েছো শুধুমাত্র তারাই অ্যাডমিট কার্ডটি জমা দিতে পারবে। এবং পরবর্তীতে এই সিরিয়ালগুলোর মধ্যে থেকে তোমাদের আসন ফাঁকা সাপেক্ষে মোটামুটি কাছের যাদের সিরিয়াল তাদেরকে সাবজেক্ট কিন্তু দিয়ে দেবে। এই সিরিয়াল মধ্যে তোমরা যারা রয়েছো তারা রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এসে ডিন অফিসে সরাসরি তোমরা তোমাদের যে অ্যাপ্লিক্যান্ট অর্থাৎ ক্যান্ডিডেট কপি যে অ্যাডমিট কার্ডটি রয়েছে সেটি জমা দিবা, সশরীরে অবশ্যই উপস্থিত থাকতে হবে, কারো মাধ্যমে দেওয়া যাবে না। এবং এটি হচ্ছে আগামী 2 জুলাই থেকে 4 জুলাই এর মধ্যে এই অ্যাডমিট কার্ডটি জমা দিতে হবে। এবং এর পরবর্তীতে তোমরা তোমাদের এই অ্যাডমিট কার্ড জমা নেওয়ার পরে 6 জুলাই এই মেরিট লিস্ট নতুন আকারে প্রকাশ করবে, সেখানে তোমরা জানতে পারবে যে কারা কারা সাবজেক্ট পেয়েছো। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি এর বাইরেও আরও কোনো ধরনের তোমাদের কোনো কোশ্চেন থাকে, যদি কোনো কিছু জানার থাকে, তাহলে অবশ্যই তোমরা সরাসরি আমার সঙ্গে যুক্ত হয়ে আমার সঙ্গে কথা বলতে পারো। এর জন্য ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনের প্রথমেই আমার যে Facebook ID link দেওয়া রয়েছে সেখানে আমাকে ফলো দিয়ে তোমরা সরাসরি আমাকে মেসেজ করে তোমার প্রশ্নের উত্তরটি তোমরা জেনে নিতে পারো। যাই হোক, আজকে ভিডিওটি আর লেন্থ করছি না, এর জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে আবার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।